প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলমান থাকার কারণে তোমাদের স্কুল কার্যক্রম ও মূল্যায়ন স্থগিত করা হয়েছে। তাই তোমাদের পরীক্ষার রুটিনটিও পরিবর্তন করা হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, গত 3 জুলাই থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছিল। তোমাদের 3 জুলাই, 6 জুলাই, 10 জুলাই ও 15 জুলাই তারিখে সর্বমোট 4টি মূল্যায়ন সম্পন্ন হয়েছে। এরপর তোমাদের 20 জুলাই, 22 জুলাই ও 24 জুলাই তারিখেও 3টি মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে তা স্থগিত করা হয়েছিল। এখন তোমাদের পরবর্তী মূল্যায়ন 27 তারিখে অনুষ্ঠিত হতে পারে। তবে মূল্যায়নটি হবে কিনা তা নিয়ে বোর্ড থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি। তবে সম্ভাবনা করা হচ্ছে তোমাদের পরবর্তী মূল্যায়নটি 27 তারিখেই হবে। যদি তোমাদের 27 জুলাই ও 30 জুলাই এবং 3 আগস্টের মূল্যায়নগুলো যথাক্রমে অনুষ্ঠিত হয়, তবে তোমাদের 20 জুলাই, 22 জুলাই ও 24 জুলাইয়ের মূল্যায়ন তিনটিও যথাক্রমে 3 আগস্টের পর থেকে অনুষ্ঠিত হতে পারে। বোর্ড থেকে নতুন রুটিনটি দেওয়া হলে আমরা তোমাদেরকে তা জানিয়ে দিব। এই ছিল তোমাদের সর্বশেষ আপডেট। নতুন আপডেটগুলো তাড়াতাড়ি পেতে তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে তোমরা তোমাদের পরবর্তী মূল্যায়নটির প্রস্তুতি নিতে থাকো। ধন্যবাদ।